যাতে কহ ফেসিবাদের জন্ম হতে না পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ যাতে ছিনিমিনি খেলতে না পারে, বাংলাদেশের জনগণের রাজনীতির কথা বাংলাদেশের লোকেরাই ভাববে, অন্য কোনো দেশের জনগণ ভাবার বিষয় নয়। কিন্তু আমরা বিগত সময় দেখেছি এদেশের রাজনীতি যারা করেছে, অন্য দেশে সিদ্ধান্ত হয় কারা ক্ষমতায় থাকবে। এরকম ব্যাড প্র্যাকটিস বাংলাদেশে আর হতে দেয়া যাবে না। আমরা বেস্ট প্র্যাকটিস করতে চাই, আপনারা কি একমত? সুতরাং আসুন, আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে, সর্বপ্রকার অনিষ্টের বিপক্ষে অবস্থান নিয়েছে। মজুর, তাঁতি, চাষি, কৃষক, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। আপনারা কি রাজি আছেন? সংগ্রামী ভাই সাহেব, আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আগামী দিনের বাংলাদেশ হবে একটি বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আর্থসামাজিক উন্নয়নের বাংলাদেশ। আগামী দিনে এই যে সার কেলেঙ্কারি হয়েছে আপনারা দেখেছেন বিগত সময়েও, আর কোনো সিন্ডিকেট রাখা হবে না। ব্যালান্স অফ জাস্টিস, ভারসাম্যপূর্ণ বিচার ব্যবস্থা কায়েম হলে, সর্ব সেক্টর থেকে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হলে আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েম দরকার। সুতরাং এই প্রত্যয় নিয়ে আপনাদের মাঝে আজকে আমরা এসেছি। আমরা কি আপনাদের পক্ষ থেকে মহামূল্যবান ভোট পেতে পারি? আজকে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ডোমার এবং ডিমলার সর্বস্তরের ভোটার বৃন্দ কোনো হুজুগে বাঙালি নয়। তাদের মেধা আছে, আপনাদের যোগ্যতা আছে, প্রজ্ঞা আছে, ভালো কোনটি মন্দ কোনটি, কারা এদেশের রাজনীতিতে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও দেশ থেকে বিতাড়িত হয় নাই, দেশের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে জনগণকে সাথে নিয়ে একসাথে একযোগে একত্রে রাজনীতি করেছে, এই বিবেচনা আপনারা রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং আসুন আমরা কাঁধে কাঁধ মিলাই আন্তরিকতার সাথে একসাথে বাংলাদেশ নতুন রূপে সুসজ্জিত হোক এই প্রত্যাশা রাখছি।